আমার প্রিয় মানুষ, খ্রিস্ট আমাদের সাথে থাকুন, প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মাটকি। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা। আজ অক্টোবরের ২৮তম দিন, ২০২৫ সালের দশম মাস। পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া শহরের সন্ধ্যায় উজ্জ্বল আলোর রূপ ধারণ করে। তিনি বাইবেলের তার একটি শ্লোক সম্পর্কে কথা বলেছেন। সেন্ট ম্যাথিউয়ের পবিত্র সুসমাচারের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে তিনি বলেছেন, তাই যখন তোমরা দান করো, তখন তুড়ি বাজাও না, যেমন ভণ্ডরা সমাজগৃহে এবং রাস্তায় করে, যাতে লোকেরা তাদের প্রশংসা করতে পারে। শ্লোকটি আমি তোমাদের বলছি, তারা ইতিমধ্যেই তাদের পুরস্কার পেয়েছে। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা, এবং আমার ইউটিউব চ্যানেলের স্টিক বোতামে ক্লিক করতে ভুলবেন না।